হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে আমার স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলতে এসছি। এবার যে বৃহস্পতিবার সকালের পুজো আছে, ওই জন্য সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা। সকালবেলা থেকেই বৃষ্টি হলে না এই বাজার দোকান করতে খুব অসুবিধা হয়। এইটা আমি ওপরে চলে এসেছি, নিচের কাজকর্ম এখনও সেইভাবে কিছুই হয়নি, তবে স্নান হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। রান্না বান্নার দিকে আর যাইনি, আগে ঠাকুরের দিকটা পরিষ্কার করে নিই, তারপর রান্না বান্নার দিকে যাবো। চলো আমার সাথে নিচে যাই।
নিচে যাই বলতে বলতে আর নিচে যাওয়া হয়নি। বৃষ্টি এসেছে তো, আর বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে, ওপর থেকে তাই দেখছি। রাস্তা এখন ফাঁকা অনেকটাই, কারণ সকালবেলা বৃষ্টি বাদলার দিন আর সেরমভাবে কেউ রাস্তায় বেরোয়নি। তার মধ্যে যাতে ঝাপটা না আসে সেজন্য জামা কাপড়গুলো একটু সরিয়ে দিচ্ছি। নিচে তো যাবই, এখনই যেতে হবে আমাকে নিচে, তাই এইগুলো তারপরেও করে নিলাম। এবার চলো নিচে যাই। নিচে গিয়ে এবার পুজোর জোগাড়টা আগে করতে হবে, কারণ হাজব্যান্ড পুজো করবে। আর তারপর এই দিকটা নিয়ে আর মাথা ঘামাই না, যাই হোক করে সকালবেলাটা রেডি করে দেবো। আর কালকে রাত্রিবেলা তো কিছু কাপ রেডি করেই রেখেছি।
রান্নাঘরে এই যে ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি, এসে রান্নাও বসিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। ঠাকুরের বাসনটা মেজে নিই। এই বৃহস্পতিবার সকালবেলাটা না এক্সট্রা এই কাজগুলো থাকে তো। কালকে রাত্রিবেলা দোকান বন্ধ করে, দোকান বন্ধ করিনি, খেতে এসেছিলাম যখন ছেলে বসেছিল, তখন এসে আটা মেখে সবজিপত্র কেটে দিয়ে গেছি। সকালের জন্য আর কিছু রাখিনি, মানে সকালের জন্য রেখে দিলে আর আমাকে কাজ করতে হবে না। পুরো তাড়াতে মানে কি যে করবো ভেবে পাই না। মেজে নিই, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে প্রেসারে বসিয়ে দিয়েছিলাম, সেটাও আছে এই যে। আর এদিকে ঠাকুরের বাসন মাজছি। তো এইভাবেই এই সময়টা কাটিয়ে দিতে উঠতে পারলে বাবা। আর যা গরম পড়েছে, এখন বাজে হচ্ছে ও বাবা 9:30 বেজে গেছে। যাই আবার পরে কথা বলবো তোমাদের সাথে। আর ওই যে কিছু মুদিখানা জিনিস টিনিস এনেছে, রাত্রিবেলা কিছু ঢালা ঢালা হয়নি, সব সকালবেলা করবো বলে রেখে দিয়েছি। এখন দেখা যাক, সময় মতো করে নেবো, আগে বেরিয়ে যাক তারপর।
একদম পুজোর দিকে চলে এসেছি। পুজোর দিকে আসা মানে তড়িঘড়ি সব কিছু গুছিয়ে রেডি করে দেওয়া। ঠাকুরের বাসনগুলো আগেই মেজে নিয়েছি, দেখলেই তো পেলে। আর এবারে সেই ঘটের মধ্যে সিঁদুর পরানো, যা আনুষঙ্গিক কাজকর্মগুলো থাকে লক্ষ্মী পুজোতে সেগুলোই করে দেওয়া। তা সব কিছুই করে দিই, শেখাটা তো দেখে দেখে, সেইভাবে কোনো নিয়মকানুনই জানি না আমি, আর জানার চেষ্টাও করি না। যেটুকু জানি, যেটুকু দেখে এসেছি বড়দের কাছ থেকে, সেটুকুকেই প্রয়োগ করি। আমার খুড়তুতো বোন আবার অনেক নিয়মকানুন জানে, আমি আবার ওইসব নিয়মকানুন জানিই না। আমাকে যেটা বলে সেই মতো করে করে দিই। এই গোপাল পুজোতেও দেখবে খুব সাধারণভাবে গোপুকে যেরমভাবে আমি রোজ দিই সেইভাবেই করি, কিন্তু একটু জন্মদিন বলে একটু নানা রকম উপকরণ, নানা রকম খাবার দাবার একটু রেডি করার চেষ্টা করি। যেরকম সন্তানকে ভালোবেসে প্রতিদিন কি আর বাটি বাটি করে চারিদিকে সাজিয়ে দিই? দিই না তো। সেরকম আমার আরাধ্য দেবতাকে সেইভাবে সন্তানের মতো করেই নিবেদন করি। আর এদিকে আমশকাগুলো, এটাও নিয়মের মধ্যে পড়ে, গুনে নিতে হবে, বিজোড় সংখ্যা থাকতে হবে। তো এখানে মনে হয় 11টা ছিল, তা তার মধ্যে সিঁদুরের টিপ পরিয়ে নিচ্ছি। এইভাবে সকালবেলার পুজোর জোগাড়টা করে দিচ্ছি। যখনই পুজো করতে বসি বা কিছু জোগাড় করে দিতে বসি, তখনই ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিই যে আমি কিছুই জানি না, তুমি আমাকে যে মতো করে চালাবে, যেই মতো করে করাবে, সেই মতো করেই আমি সব কিছু রেডি করে দেবো। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তারা তো শুধু একা নয়, আমরা এখানে তারাকে আরাধ্য করে গানটা উৎসর্গ করেছি, কিন্তু ঠাকুর তো এক এবং অবিনশ্বর, এ তো জানা কথাই। তাই তার ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, তার মতো করেই চলি, তার মতো করেই জোগাড় করে দিই। সুতরাং যদি কিছু এদিক ওদিক হয় তার কৃপাতেই হবে, এই মতো করেই রেডি করে নিচ্ছি। আর কিছু বেলপাতা যেন এনেছে, বেলপাতাগুলো তো একটাও তিনটে পাতা নেই, একটা মাত্র পেলাম তিনটে পাতা, সব দুটো একটা এরম করে করে পাতা, দেখে নেয় না, না দেখে নিলেই এরকম হয়। সব কিছু সবসময় তো যাচাই করে নিতে হয়, আমরা কতটুকু যাচাই করে নিই, অনেক সময় যেন আমাদের ঠকতে হয়। সংসার পরিবার সবখানে যাকে আপন ভাবি সে হয়তো অনেক সময় দেখি আপনই নয়, আবার যাকে ভাবি যে না সে আমার অনেক দূরের, কিন্তু সেই দেখে এক সময় আপন হয়ে যায়। এইরকম হিসেব অনেক সময় মেলে না। হিসাব মেলানোর খেলায় আমরা মেতে উঠি, কিন্তু হিসাব কি আর আমরা সবসময় মেলাতে পারি? কোনো সময়ই পারি না। আর এর মধ্যেই হাজব্যান্ড পুজো করছিল আর আমি এদিকে এসে সব খাবার দাবার রেডি করছি। এবার কীভাবে যে আমি খাবার দাবার রেডি করি সকালবেলা, যেহেতু কোনো কিছু বলে না, তবে খাবার মতো করে দিই, একদম মানে অখাদ্য কিছু করে দিই না। দেখো একটা ডিমের অমলেট করে দিলাম, একদম কড়া থেকে নামানোরও সময় নেই, একদম কড়া শুদ্ধ এনে অমলেটটা দিলাম। আর করেছিলাম মনে হয় উচ্ছে আলুর সেদ্ধ দিয়েছিলাম, আর সেদ্ধ ডাল করেছিলাম, আর একটা নিরামিষ তরকারি করেছিলাম। সেটা দিয়ে সকালে হয়ে গেল লাঞ্চ। আর দুপুরে যে খাবে, আর আমাদের টিফিনটা মানে রুটিটা করে নিতে হবে, আস্তে আস্তে রুটিটা করে নেব, কারণ আটা তো মাখা আছে, কোনো অসুবিধা নেই। সুতরাং রুটিটা আগে ওর মতো দুটো সেঁকে দেবো, তারপরে আমাদের রুটিটা করব। এইভাবেই প্রতিনিয়ত ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা কাটে। ব্যস্ততা নয়, অতি ব্যস্ততা বলতে পারো। মানে এত গরম পড়েছে, আর এরম হুড়োহুড়ি করতে গিয়ে না মানে ঘেমে চান হয়ে যায়। সকালবেলা স্নান করে করে এমন অভ্যাস হয়ে গেছে, যদি বেলার দিকে স্নান করি খুব অসুবিধা হয়, নাহলে তো একেবারে রান্না বান্না করে টোরে নিয়ে স্নান করা যায়, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে সকাল সকাল স্নান করা। এর মধ্যে দেখো রুটিটা করতে চলে এসেছি, তা রুটিটা এবার করে নিই। এই রুটি করারও একটা প্রসেস আছে। রুটি আমি কখনো কিন্তু ওভেনের উপর ওই সেই জালি দিয়ে সেঁকি না, আমি সবসময় তাওয়া বা চাটুতেই কিন্তু রুটি সেঁকি, এটা প্রথম থেকে। কারণ আমি দেখেছি যে এরমভাবে রুটি সেঁকলে রুটিটা ভীষণ নরম খেতে হয়। আর যেরকম গ্যাসের মধ্যে তো অনেক রকম পদার্থ থাকে যেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, আমি যদি ডাইরেক্ট উনুনের আঁচের মধ্যে দিয়ে রুটিটাকে সেঁকি তাহলে আমার মনে হয় যে কোনো অবিশুদ্ধ পদার্থ হয়তো রুটির সাথে মিশে যেতে পারে। সেই জন্য আমি তাওয়ার মধ্যে এইভাবে কাপড় দিয়ে দিয়ে রুটি করি এবং বেশ ভালো ফোলে। এই সকালের রুটি আমি যদি রাতেও খাই তাহলে সেই রুটিটা একই রকম নরম থাকে, এতটাই সুন্দর হয় রুটি। যারা একবার এই রুটি খাবে তারা কিন্তু চাটুতে রুটি তৈরি রুটি তাদের শক্ত মনে হবে।
সামনেই জন্মাষ্টমী। আজকে কত তারিখ বাবু? আজকে 14 তারিখ, কালকে 15 তারিখ, 15 আগস্ট, 16 তারিখ হচ্ছে জন্মাষ্টমী। এবারে না সব কিছু যেন পরপর পড়েছে। তাই গোপালের জামাটা না প্রতি বছর আমার যা কিনে পাঠিয়ে দেয়, এবারেও পাঠিয়ে দিয়েছে। আর গোপালের জামাটা তোমাদের দেখাচ্ছি, আমি এখন আর বার করবো না, কিন্তু যেদিনকে পরাবো সেদিনকে তো দেখতেই পাবে, একটু ওপর ওপর দেখিয়ে দিচ্ছি। এই একটা আর হচ্ছে দুজন আছে তো, আর হচ্ছে এই এক, এই দুটো গোপালের জামা কেনা হয়েছে। তার সাথে যেটা তার প্রিয় জিনিস নাড়ু, সেটাকে বানানোর জন্য তো নারকেল লাগে। আর এখন মানে নারকেল আর তাল খুব প্রচুর বাজারে, কিন্তু দাম ভীষণ বেশি। যাই হোক, গোপালকে ভালোবেসে যেটুকু আমার সামর্থ্য সেই অনুযায়ী করে দেব। তাও কিনলেই তো হলো না, সেটা করে দেওয়ার ব্যাপার থাকে, তা সেই মতো করে করে দেবো, যতটুকু পারবো করে দেবো। মনে হয় দুদিন দোকান আমার বন্ধ রাখতে হবে। তাই এই যে তিনটে নারকেল এনেছি, এই তিনটে নারকেল এনেছে, দাম শুনে আর কাম নেই, আর চারটে হলে ভালো হতো, যাই হোক তিনটে দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। আর এই যে কাজুটা এসে গেছে, আর খেজুর কিশমিশ এগুলো আনতে হবে, সেগুলো গোপালকে বলি। গোপাল না প্রত্যেকবারে আমি দেখেছি যে প্রত্যেকবারে গোপাল না নিজের জিনিসটা ঠিক নিজে জোগাড় করে নেয়। একবার মানে একটু অসুবিধায় পড়ে গেছিলো সবাই, অসুবিধা মানে কি ঠাকুরের কাজ করতে পারবে না এরকম যারা কাজ করে আর কি, আমার বোন, আমার ভাইয়ের বউ, আমার ছোট বোন। সে বছর আমার কেমো চলছে, মানে দুদিন পরে আমি কেমো নিতে যাব। সেই বছর মানে একটা কেমোর পর তো 21 দিন পর আর একটা কেমো নিতে হয়, তা সেই কেমোর ডেট এগিয়ে এসছে। সে বছর আমি উপোস করে সমস্ত গোপালের কিছু মানে নাড়ু থেকে মালপো থেকে যা যা বানিয়ে দিতে হয়, তো মোটামুটি কিনে দিই না, বানিয়েই দিই। এবারে ভাবছি যে কিছু জিনিস কিনে দিতে হবে, পারবো না অত কিছু। তা যাই হোক, সে বছর আমি করে পারবো না পারবো না বলেও না করে ফেলেছিলাম। মানে একটা কোনো একটা পাওয়ার আছে যে আমার মধ্যে, সেই পাওয়ারটাকে কিছুটা হলেও ঢুকিয়ে দিয়েছিল, সেই জন্য আমার করার মানে হয়েছিল, নাহলে আর করতে পারতাম না। যাই হোক, আমার গপু তো এদিকে বসে আছে, গপুর সামনে বসে বসেই কথা বলছি। এগুলোকে গুছিয়ে রাখি। আর কিছু মুদিখানা জিনিস ওপরে, কারণ নিচে তো অনেক সময় খাওয়া দাওয়াটা তো নিচে হয়, সেই জন্য কিছু জিনিস ওপরে একদম তুলে রাখা হয়েছে, সেগুলো মুদিখানা যেগুলো লাগে আর কি। তো এইভাবে আমাদের জন্মাষ্টমীর জোগাড় হচ্ছে আর কি। আর মুদিখানাগুলো আমার হাজব্যান্ড করছে, আমার বোন বিকেলের দিকে এসে করে দিচ্ছে, কারণ আমি তো দোকানে থাকি, আমি তো করতে পারি না, প্রত্যেকবারে ওরা এরকমভাবেই করে। যাই হোক, এইভাবেই গুছিয়ে গেছে, এখনও খাইনি, এবার খেয়ে নেবো। তা এইভাবেই জন্মাষ্টমীর জোগাড় আমরা করে নিই। খুব লিমিটেড আয়োজন, কিন্তু খুব সুন্দর আয়োজন। নিজে বসেই পুজো করি, অবশ্যই দেখাবো তোমাদেরকে যতটা পারবো, কারণ আমিই করি পুজোটা, এইভাবেই হয়। দেখা যাক কীভাবে এবারে পালন করতে পারি। আর তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পেটে না ছুঁচোয় ডন মারছে বলে না, সেরকম। এতগুলো কাজকর্ম করার পর হাজব্যান্ড বেরিয়ে গেছে তো, এবার খুব খিদে খিদে পাচ্ছে, এবার গিয়ে খেয়ে নেবো। রুটি করেছি, খেয়ে নেবো। আর আমার গপুকে একবার দর্শন করে নাও।
কর্তার ইচ্ছাতেই কর্ম, উনি যেভাবে করাবেন সেইভাবেই হবে। আমরা তো উপলক্ষ মাত্র, যেভাবে আমাদের চালাচ্ছেন সেইভাবেই তো আমরা চলছি। দেখা যাবে, ঠিক উতরে যাবে দিনটা, আর বেশ ভালোভাবেই উতরাবে, আনন্দে, খুশিতে, মজাতে। তবে এবারে খুব মিস করবো আমার ছোটো বোনটাকে। সবাই যেখানেই থেকো ভালো থেকো, টাটা।